আর আল্লাহর রাসূলের যে পানি আমি পান করলাম, শরীরে মাখলাম, আল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই শরীরকে জাহান্নামের মধ্যে জ্বলাইবে না। এই উরওয়া নামক একজন কাফেরকে আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার সমস্ত কাফেররা বলতেছেন, তোমরা যাও, তুমি উরওয়া যাও মদিনায় গিয়া দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কি অবস্থা, আছে না মরছে, কেমনে আছে কিনা, ওই জায়গার মধ্যে একটু খোঁজখবর নাও। উরওয়া ওই জায়গার মধ্যে গেল, যাওয়ার পর কিছুদিন থাকছে, থাকার পর উনি যখন চলে আসছে, যেই ঘটনা দেখে আসছে, আসার পর এই আবু জাহেল, উতবা, সাইবা সমস্ত কাফেরদেরকে বলতেছেন, ও কাফেররা আমার বন্ধুরা শোনো, বলতেছে কি, যেই অবস্থা আজকে মুহাম্মদকে দেখে আসলাম, আমি তার সঙ্গে এতদিন পর্যন্ত থাকলাম, মানুষের সঙ্গেও চলাফেরা করলাম, তার আচার ব্যবহার, তার কথাবার্তা এত মাধুর্যতা, তার অনুসারী যারা আছে তার সাথে এমন ব্যবহার করে, আল্লাহর কসম করে বলি, আমি কত রাজা বাদশার দরবারে গেলাম, কত বড় লোকের সাথে চললাম, কত সুন্দর মানুষের সাথে চললাম, কত বিরাট অট্টালিকার মালিকের সাথে চললাম, রাজা বাদশার সাথে চলাফেরা করছি, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে গিয়া আমার মনে হইল উনি দুনিয়ার কোন রাজা বাদশা নাই, উনি স্বয়ং আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। কাফেররা বলল, কেন, কেমনে তুমি বলতেছো আল্লাহর রাসূল? সে বলতেছেন আল্লাহ রাসূল ওযু করবে, ওযু, নামাজের জন্য ওযু করে না, ওযু করবে। উনি যখন ওযু করবে, ওযুর জন্য সাহাবীদেরকে বলতেছে একটু পানি আনো, ওযু করবো আমি। এক সাহাবী পানি নিয়ে আসছে, আসার পর আল্লাহ রাসূল ওযু করছে, ওযু করার পর এই ওযুর কিছু অবশিষ্ট পানি রইল। সাহাবায়ে কেরাম, এই উরওয়া বলতেছেন, আমি তাকায় দেখি আল্লাহ রাসূলের এই অবশিষ্ট পানিটা যখন রইল, সব সাহাবায়ে কেরাম ভিখারির মতন হাত ধইরা আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অবশিষ্ট ওযুর পানিটা আমার হাতের মধ্যে একটু দেন না আল্লাহ রাসূল। বলে কেন? আমি আশ্চর্য হয়ে গেলাম, ওযুর পানি দিয়ে কি করে আর এটা ওযুর পানি দিয়ে করবে কি, এটা তো অবশিষ্ট পানি ফালাইয়া দিছে শেষ। সাহাবায়ে কেরাম ভিখারির মতন হাত ধরে আছে, ইয়া রাসূলুল্লাহ দেন আমার হাতে একটু। যেই না উরওয়া বলতেছেন, এই আবু জাহেল, উতবা, সাইবা, যেই না আল্লাহ রাসূল তার অবশিষ্ট এই পানিটা এই সাহাবীর হাতের মধ্যে দিল, পড়লো তো এক সাহাবীর হাতের মধ্যে, সবার হাতের মধ্যে তো পড়লো না, একজনের হাতের মধ্যে পড়লো। ওই সাহাবী কেউ পান করতেছে, কেউ শরীরের মধ্যে মাখতেছে, আর সে খুশিতে বাড়িতে চলে যাইতেছে। বলে কেন? কয় এই জন্য চলে যাইতেছে, আমি তার কাছে জিজ্ঞাসা করলাম, এই আল্লাহ রাসূলের অবশিষ্ট ওযুর পানি তোমার শরীরে মাখতেছো, পান করতেছো কেন, আর খুশিতে বাড়িতে চলে যাইছো কি কারণে? ওই সাহাবী আমাকে বলছিল, ও রোয়া, তুমি কোন দিকে দেশ থেকে আসছো, কি কারণে আসছো আমি জানি না, কিন্তু আল্লাহ রাসূলের এই পানিটা যখন আমার শরীরে মাখলাম, আমার মনে হইতেছে জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি কত পাপ করছি, দুনিয়ার মানুষগুলো আমাকে বুঝে আমি ভালো মানুষ, কিন্তু আমার মতন পাপী আমি কত পাপ করছি আমি নিজে জানি। হয়তো এই পাপের জন্য যদিও জাহান্নামের মধ্যে যেতে হয়, আর আল্লাহর রাসূলের যে পানি আমি পান করলাম, শরীরে মাখলাম, আল্লাহ আমার বিশ্বাস আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই শরীরকে জাহান্নামের মধ্যে জ্বলাইবে না।
খুশিতে এই জন্য আমি বাড়িতে চলে যাইতেছি। আমার মনে খুশি, কারণ যে শরীরের মধ্যে আল্লাহ রাসূলের অবশিষ্ট ওযুর পানি মুবারক রাখছে, এই শরীর আমারে কোনোদিন আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকাইবে না। আল্লাহ।